আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি লাইভ বেকারী, যেখানে পেয়ে যাবেন একদম গরম গরম সকল ধরনের খাবার। যেমন এখানে পাবেন রুটি, আচার রোল। এখন যেটি বের করা হচ্ছে বেকারির থেকে, এটি হচ্ছে একদম গরম গরম টাটকা আচার রোল। এখানে ঠান্ডা কোনো খাবার পাওয়া যায় না। আর এই গরম গরম খাবার খেতে হলে আপনাকে চলে আসতে হবে দইবাজার মোড়ে। পিওর লাইভ ফুড, পাবনা শহরের দইবাজার মোড়ে এটি অবস্থিত। এখানে এসেই তো দেখি অনেক ভিড় ছিল। যেমন পাউরুটি নেওয়ার জন্য ওনাদের সব থেকে বেশি সেল হয় পাউরুটি। পাউরুটিটা একদম গরম, নামানোর পর পরই প্যাকেট করে দেয়, যেখানে ঠান্ডা কোনো রুটি নাই। সব খাবারগুলো অনেক ভালো ছিল। আমি খেয়েছিলাম এখানে আচার রোল এবং পাউরুটি। এখানে বিস্কিটও আছে, কিন্তু বিস্কিটের কালেকশন ওনাদের এখনও হয়নি, যেহেতু নতুন সেহেতু এখনও পরিপূর্ণভাবে ঠিক করতে পারে না। তবে স্বাদে অনেক ভালো, কিন্তু দামটা একটু বেশি। অন্যান্য রুটির থেকে দামটা ওনারা একটু বেশি রাখে, কারণ ওনার লাইফ একদম আপনার চোখের সামনে বানিয়ে দিবে, যার কারণে দামটা ওনারা একটু বেশি নেয়। তবে স্বাদে অনেক ভালো, গুণগত মানটাও খুব সুন্দর। এ মানটা ধরে রাখলে ওনারা অনেক দিন ভালো ব্যবসা করতে পারবে। আপনি এখান থেকে রুটি নিয়ে এখানেই খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই আঙ্কেলটি রুটি নিয়ে এখানেই খেচ্ছে, খেয়ে টেস্ট করে তারপর বাসার জন্য নিয়ে যাচ্ছে। আশা করি আপনারা আসবেন।